হয়েছে কমলা, বড় হয়েছে
অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our channel. Our channel কেন বলতেছি, অনেক দিন পর আপনাদের সাথে দেখা। আসলে আমাদের চ্যানেলে একটা প্রবলেম হয়েছিল, খুবই দুঃখজনক ঘটনা। এর জন্য হ্যাঁ 25 দিনের উপরে আমরা স্ট্রাইক খাইছিলাম।
প্রায় 20 দিনের উপরে, না 25 দিন মনে হয়, 25 দিন হবে।
একটা স্ট্রাইক খাইছি কেন সেটাও বলতেছি। আসলে এতদিন আপনাদের সাথে মানে দেখা হয় নাই, কথা হয় না, এর জন্য মানে খুবই আপসেট ছিলাম। অনেকদিন পরে আপনাদের সাথে আবার সাক্ষাৎ। যাক আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য সবসময় দোয়া করবেন। আর জন্য স্ট্রাইক না খাই ভাই, স্ট্রাইক খাওয়া হচ্ছে খুবই খুবই কষ্টদায়ক, কারণ আপনাদের সাথে কোনো সাক্ষাৎই নাই।
মানে স্ট্রাইকটা খাইছি কেন, আমাদের দেখেন যে সুপারি বাগান, অনেক বড় সুপারি বাগান, হ্যাঁ।
হ্যাঁ আমাদের কিন্তু অনেকগুলো সুপারি গাছ।
তো এখানে আমাদের এখানে সুপারি পারে বাচ্চা পোলাপান নেই, ওদের বয়স 14-15 বছরের মতো হবে।
হ্যাঁ
তো সবসময় আমাদের এদিকে যত বাড়ি আছে সবার সুপারি ওরাই পাইরে দেয়, ওদের বয়স 14-15 বছর, কারণ এর বেশি যাদের বয়স, যারা যারা বেশি বয়স, হ্যাঁ, ওদের ওজন বেশি, তো গাছে উঠলে দেখা গেছে কি এই গাছগুলো হয়তো ঝুলে যায় বা ভাঙ্গে পড়তে পারে, এই জন্য ছোট পোলাপান ওঠে গাছে।
তারা উঠতে পারে না গাছে, গাছ হ্যাঁ ওজন বেশি, গাছ ভাঙা পড়ে, ঝুলে যায়। হুম
তো ওই ছেলের যে উঠছে আমাদের এখানে, তো ওর বয়স 15 বছর হইবে, তো ওরে উঠাইছে, এই জন্য ইউটিউব আমাদের আর কি স্ট্রাইক দিচ্ছে যে বাচ্চা পোলাপান আরে উঠাইছে কেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আসলে আমাদের অতটা জ্ঞান ছিল না যে স্ট্রাইক খাইতে পারি, এই জন্য
হ্যাঁ আসলে আমরা এরকম জানতাম না তো, এর জন্য আর কি।
জানতাম না, যার জন্য কি ইয়া করছি, এই জন্য আর কি।
হ্যাঁ এর জন্য ভিডিও একটা আপলোড করছিলাম আমরা, আরো অনেকদিন আগে আপলোড করছি। সেই ভিডিওতে এতদিন পরে আমাদেরকে স্ট্রাইক দেওয়া হয়েছে, আর চ্যানেলটাকে পুরো মানে শেষ করে দেওয়া হয়েছিল প্রায়।
আর স্ট্রাইকটা দেওয়া হয়েছে প্রায় এক বছর পরে, এক বছর পরে স্ট্রাইক দেওয়া হয়েছে আমাদের।
হ্যাঁ এক বছর পরে দেওয়া হয়েছে, গত বছরের ভিডিও ছিল এটা।
হ্যাঁ, এই হইল অবস্থা। তো এখন থেকে আর কি ভিডিও ইনশাল্লাহ কন্টিনিউ করব, সমস্যা নাই।
সবাই আমাদের জন্য দোয়া রাখবেন।
আর আজকে ইয়া করছি,
আমি আজকে মালটা গাছের কারণে এই জায়গায় চলে আসছি।
ইবার নিয়ে আসছে আজকে, ওই যে দেখেন কমলা একটু দেখাই, ইবা হাসাহাসি করে দেখেন, ইয়া করছি বলছি না, এই জন্য ইবা আর ইবা প্রায় প্রায় এগুলো নিয়ে আমার লাগে হাসাহাসি করে যে ইয়া করছে, হ্যাঁ
ও সরি, এটা কমলা। মানে ইয়াটা হইছে গিয়ে ওনাদের কমন ডায়লগ।
এই জন্য।
ইয়ার ই
আজকে একটা 7 কেজি ওজনের মাছ আনছি, 7 কেজি ওজনের, হ্যাঁ।
তাই কোথায়? ওরে আল্লাহ, ও মাই গড,
কথা বলে আজকে আজকে
এমন ভাব করতেছে মানে ও দেখি না, কালকে আনছি মাছটা,
না I am surprised. কোথায় আমি দেখি না। আল্লাহ, হাসি কেমন দেওয়া যায় আমার দেখে।
আইনে ফ্রিজে রাখছি, আইনে ফ্রিজে রাখছি, হ্যাঁ ফ্রিজে রাখার পরে তো এখন কাটবে আর কি মাছটা।
মানে গতকালকে আনা হয়েছিল, এর জন্য আপনাদেরকে দেখানো হয় না।
তো সাবি একা উস্কাই কাটতে পারো না, এজন্য বলতেছে আমারে যে তুমিও সাথে থাকবা।
হ্যাঁ আজকে আপনাদের ভাইয়াকে আপনারা দেখতে পাবেন মাছ কাটার জন্য। জীবনে ফার্স্ট টাইম ওনার মাছ কাটা হবে, উনি জীবনে মাছ কাটে নাই।
আজকে আমাদের ইবা যেহেতু অসুস্থ, ক্যামেরাম্যান ও ক্যামেরা ধরবে, আমি আর সাবি আজকে কাটবো মাছটা, ঠিক আছে?
হ্যাঁ আজকে ক্যামেরাম্যানের সাথে অনেক মজার মজার মানে দুষ্টামি করবো, আর আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো আজকে অনেকদিন পর যেহেতু। সো আমাদের অনেক মজা আড্ডা অনেক কিছু জমে আছে আপনাদের সাথে, সবকিছু হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ।
চলো চলো।
আমি তো মানে দেখা আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি এটা খাওয়ার জন্য। দেখেন এটা কত বড়, মাথাটা দেবো আপনাদের ভাইয়াকে, অনেক কষ্ট করবে তো এর জন্য।
অনেক এক্সাইটেড হইছে না মানে দেখিয়া, ওয়াও। এই জন্য আর একলা রাতে দিছি।
আমি পারি না, ধরো আমার একলা তো দেওয়া দরকার নেই, এটা ওয়েট যেই।
7 কেজি ওজন, 7 কেজি পাঙ্গাস মাছটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে দেখেন মাছটা দেখেন, যে দেখা কাছে আন, এই যে দেখেন কি সুন্দর লাল টকটকা একদম, দেখছেন?
এত বড় শ্রেণীটার বাইরে কতখানি। ফ্রিজাই না রাখছি, নাহলে তো বাঁকা দেখা, নাহলে তো লম্বা হইলা মানে সোজা হইলে তো আরো বড় ছিল।
হ্যাঁ
আর মোবাইলে তো বোঝা যায় না।
হ্যাঁ, বই পাতা লাগবে আর বরফ লাগবে।
আচ্ছা আনতে আসি। এখন আমি জানি
ওই পিছনে আছিল না, এই
ওই যে।
এই যে
যে এই যে এই জায়গায় আছে
এই যে বই পাতা। হ্যাঁ
বহি পাতা। এটা কি ফল হয়? কোথায়? আমি তো কোনো সময় দেখলাম না এগুলোর ফল কেমন।
বইয়ের ফল বলে দেখেন নাই সাবিয়া, একটু চিন্তা করেন এখন। হ্যাঁ সইবা বই ফল দেখে নাই
কেমন না, ওই যে ছোট ছোট ওগুলো না তো, ওগুলো তো বড় গাছ হয়, এগুলো না।
তো এগুলাই তো বই। বরফ লাগবে
ইয়েস,
তো, বরফ কাটা লাগবে, বরফ কাটতে চলে আসছি।
ওরে আল্লাহ, এত বিশাল।
ও হবে
আল্লাহ, হ্যাঁ আর লাগবে না।
একটাই তো মনে হয় নাকি? মাঝখানে কাটতে দেওয়া লাগবে।
হ্যাঁ, মাঝখান দিয়ে কাটতে বসে নেবো পাশাপাশি। আরেকটি পাশে
এই এই যে
ওটাও দাও। এই বহি পাতাগুলো এতগুলো মানে আল ভরা, অনেক আল কিন্তু। এগুলো দিয়ে যদি এখন মাছটাকে ডলি না, একদম সাদা হয়ে যাবে। এই যে এই হালকা হালকা যে লাল লাল এই সাইড দিয়ে আছে, একটু হালকা এই জায়গা দিয়ে কালো আছে, এই কালোগুলো সব উঠে যাবে এই বহি পাতা দিয়ে ডলবো এখন, তারপরে দেখা হচ্ছে।
ডলতে গিয়ে আবার রাতের ভিতরে কাটা ঢুকেও না।
না কাটা তো দেখছো সাদা হয়ে যাইতে আছে। যদি কারো ফর্সা হইতে মনে চায় আমার কাছে চলে আসবেন, অটোমেটিক ফর্সা করে দেবো। যেইভাবে মাছটাকে ফর্সা করতে আসি, যার যার প্রয়োজন হবে আমার কাছে আসবেন, আমি ফর্সা করে দিব ডল্লা। তোমার লাগবে?
হুম
আসো আসো আমার কাছে বসে পড়ো।
কয়েল লাগে মা।
হয় কয়েল লাগবে।
ওই আর একজনে কি কত কিছু নিয়ে এসেছে দেখেন না, ওই
কি বা কি কি নিয়ে আসবে?
সে আর পলিথিন লই এসে মাছ রাখার জন্য একদম কত সুন্দর ক্লিন করে ফেলাইছে। কি কালো ছিল দেখছেন, এভাবে ক্লিন করতে হয়।
আমার তো মানে তুমি আমার সাথে ভালো কাটতে পারো, বুঝছো? আজকের মাছটা নাহলে পুরোটা তুমিই কাটতে দাও। ঠিক করে
অর্ডার দেয়। এত কথা কইলে লাস্টে হালাইতে যাইবে কি।
আজকে একদিন সুযোগ পাইছি, সো বলতে তো হইবেই, বোঝো নাই? মনে মনে কইতে আছে জাল উড়ামু খারাও। আমি কিভাবে কাটবো বলো?
আরে বাপ রে, পাইনি কাটবো এই
দাঁড়া আছে কিন্তু।
হ্যাঁ, আর তুই পাই কাটো।
এখন দিয়া
হ্যাঁ
হয়। জোরে তাড়াতাড়ি তাড়াতাড়ি পোষাইয়ে কাটিয়ে এলাও।
কাটো, তোমার সুবিধা মতো তুমি কাটতে ফেলাও। তুমি পারো না যেইটা দানবের মতো মাছ, আমি পারি উসকাইয়া।
কি কইছে আমি পারি না, এই যে কাটলাম।
বেহা কাটছে কেমনে, বেহা কাটছে কেমনে একটু দেয়া হলো অবস্থা।
ওই জায়গা দিয়ে তো নরম, এলে কাটতে পারছো। এখন সোজা কাটিয়ে দাও,
হ্যাঁ, এবার সোজা কাটতে দাও, এদিকে সোজা।
কোন সোজা এদিক দিয়া
মাঝখান দিয়ে।
হ্যাঁ
হ,
সব ইয়াং খেললে তোমরা কাটবা কি হলো?
আমি সাইজ করবো,
সাইজ করবে।
কেমন লাগে?
খুবই মজা লাগছে আজকে।
কোন পাশে দিয়ে? এইবার দিয়া
হ্যাঁ,
হয় হয় হয়, আটটে পাশে হয় হয়।
এই
একা সোজা যাবা নাক বরাবর।
দেখিস
নাক বরাবর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই আডিটা যাইয়ে কাটতে যাই তো বাঁচবে এনে। এই জায়গা দিয়ে হাড়টা এত শক্ত, এটা কাটা সম্ভব? এর মানে আস্তে আস্তে এটা খাওয়াই দিই আমি, তাহলে ঠিক মতো হয়।
একটু কাটতে আরাম আছে খালি।
আস্তে আস্তে বড় বড় পিস রাখুন।
রাহো
হয়ে গেছে।
গেছে গিয়া।
কই ওরা
ওদিকে হালকা টোকাইতে গেছে।
কি করে ধুইছো?
দূরে দেওয়া দিচ্ছে, বেশি তো দুমন না, ওদিকে হাত দিয়ে ধরি নাই, পানি দিয়ে রক্তটা ছাড়াই লাইছে। রক্ত
আমাদের পুকুরের পানি কি সুন্দর, ডালিমের মতন।
খাবা?
হুম,
ডালিম খাও, গলা শুকিয়ে গেছে না? আজকে অনেক হেল্প করে দিয়েছো তুমি আমার, thank you. মাছটা কিন্তু বাকিটা আপনাদেরকে আর দেখাই নাই, আপনাদের ভাইয়া কাটতে দিচ্ছে কিন্তু অর্ধেক। আজকে 80% তুমি করছো, 20% আমি করছি।
আয় মিনি আয়, কি করো?
মাছ ধুতে আসছি, এত কষ্ট করে কাটতে দিচ্ছ এর জন্য ধুতে আসছি। এই গরম পানি নিয়েছি, এটা গরম পানি। আর বাইরে যেহেতু এত বেশি রোদের তাপ, এর জন্য ভিতরে বসছি। আমাদের পাঙ্গাস মাছ কাটার পরে এই যে এখন রান্না করতে চলে আসছি। এখানে আজকে যে মাথা নিছি, সবকিছুই নিছি, এটা ইবার জন্য, এটাই বা খাইবে।
ডিম আটটা রয়েছে কেমনে?
এই যে আজকে আমি রাখছি। এই জায়গায় তো হলুদ লবণ আর মরিচ মাখাইছি, আর এখানে ভাজতে দিয়ে দিচ্ছি। আরে বাবা রে, কি দিস না রে বাবা।
হুম,
পাঙ্গাস মাছ এর জন্য আমার কাছে এত বিরক্ত লাগে এই তেল ছেড়ার জন্য। ছুটে গেছে রান্নাটা। এবার রান্না করবে আজকে? হ্যাঁ
না,
হয় সাহস নাই।
তোমার রান্না মজা হয় আমার টিয়া। হ্যাঁ,
রান্না বান্নার মাঝে আমার ননদিনী আমার জন্য আমরা বানাইছে, শুধু আমার জন্য না, সবার জন্য।
জাল হয়েছে একটু বেশি।
ঝাল দিছো বেশি, আমি যাতে খাইতে না পারি।
হ,
যা মজা হয়েছে, সুপার টেস্টি হয়েছে।
চিনি দেই না এমনি।
চিনি ছাড়াই মিষ্টি লাগতে আছে। মানে আমি তো মনে করছি চিনি দিছো, তুমি না বললে তো বুঝতাম না।
না, চিনি দেই না।
মজা হয়েছে অনেক। দেখো বোমবাস্টিং ফুটতে আছে। আচ্ছা আলু দেবো মাছে।
আলু ছোট ছোট, এই জন্য এইভাবে কাটা হয়েছে।
আস্তা
না, দুই ভাগ করছি।
আস্তাই তো, মানে মাঝখান থেকে ফারো নাই,
আর মাঝখান দিয়ে ফার্মু কি আলে খাইবে কি মানুষ?
মানে এক পিস দিয়ে বয়ে তো বা।
হ্যাঁ,
গতকালকে খাইছি পেয়ারা মা খাওয়ানোতে, গাছে দুইটা পেয়ারা হয়েছিল, এত বড় বড় হয়েছে। আমার মানে অনেক কথা কইতে পারতেছি না, বাদ দাও। অনেক বড় বড় হয়েছিল পেয়ারাগুলা, মানে দেখছি আমরা কতটা বড় হইতে পারে, তার জন্য আর কি এতদিন রাখা গেছে। গতকালকে সিস্টেম আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। যাক আজকে আমরাগুলো দেখলে আশ্চর্য হয়ে যেতেন, এত বড় বড় এক একটা আমরা, তুমি দেখাইলে না কি জন্য? হ্যাঁ
ভিডিওর মাঝে তো শো করে না, ওই যে কত বড় এটা শো করে না, কিন্তু বাস্তবে দেখলে অনেক বড়।
অনেক বড়। মাছ ভাজা কমপ্লিট। এই যে মাছ ভাজা, ওগুলো হচ্ছে ডিম আছে, আর ওইটা একটা কন্ডা আছে। এখন আমি রান্নার জন্য বসিয়ে দিচ্ছি। অনেক লেট হয়ে গেছে, এত সিটা ছিটছে, দেখো কি পরিমাণ তেল ছিটছে। দিয়ে দেবো হলুদের গুঁড়া,
পাঙ্গাস মাছে আবার একটু জাল না হলে ভালো লাগে না।
মরিচের গুঁড়া। আপনি জাল পাইবেন? আপনি তো জাল পাইলে আর কিছু লাগে না, কিন্তু ভাত খায় না। দিব না বাপু, 2.5 চামচ দিচ্ছি, খাইতে না পারলে তোমার খবর আছে।
জাল হইবে না একটুকু?
না মোটেও না।
দেখো তুমি, পানি দেবি এই পর্যন্ত জল তো লাগে আল্লাহ রহমতে সবাই।
দিয়ে দেবো আমাদের এলু, আস্তে আস্তে রাখছে রে।
একটু আলু যদি আরো ভাগ করি তাহলে খাইবে কি মানুষ?
মানুষ তো খাইবে না, খাবো আমরা।
দুই আনছো?
না, দেবো ওই জায়গা থেকে তেজপাতা।
এই যে আমি এখন মাছগুলো দিয়ে দিলাম, মাছ আর ডিম এই যে সবই দিয়ে দিছি। এই যে ডিম, এই হচ্ছে মাছ। এখন শুধু রান্না করতে 5 মিনিট সময় লাগবে।
রান্না করা কমপ্লিট। এই যে দেখতে অনেক মজাদার লাগতেছে, খাইতে অনেক মজাদার লাগবে। যখন খাওয়া হবে আমার ভাবি রিভিউ দিবে।
আপনি রিভিউ দিবেন?
না না, এই যে মগজ আন্ডা,
এই যে মাছ আমাদের, এই যে এর সাথে এটা খাবে এখন।
আলু কই, ডিম খাইবে হয়?
ডিম একটুখানি দিয়ে দিলে ভাগ করা না। ওটা না, এটা দে।
একই সবই।
মাছটা সেই হইছে।